মাইলেজের রাজা। এই অ্যাকোয়া গাড়ি আপনার পার লিটারে আঠারো থেকে বিশ কিলো পাবেন ইনশাল্লাহ।
আরুন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। এটা আমার নতুন শোরুম, শোরুমের নাম ArmanZ World, Baridhara J block, road number twenty, plot number eighty eight. আজকে আরমান্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিয়ে আসলাম অ্যাকোয়া, একবারে সুপার ফ্রেশ এবং মাইলেজের রাজা। এই অ্যাকোয়া গাড়ি আপনার পার লিটারে আঠারো থেকে বিশ কিলো পাবেন ইনশাল্লাহ। ব্রেক বুস্টার, ব্যাটারি সব কিছু ইনশাল্লাহ ওকে আছে।
ওকে,
ফ্রন্ট সাইড থেকে শুরু করি বাবু ভাই, আসেন দেখান। এটার হেডলাইট, ফগ লাইট, গাড়ির কালার সব কিছু অরিজিনাল।
একদম অসাধারণ কালার।
আমি কোনো টাচ আপও করি না, যেভাবে আছে সেভাবে।
ওকে, এবং সামনে পেছনে গ্লাস।
সামনে পিছে গ্লাস অরিজিনাল, কারণ আমরা সামনে পিছে গ্লাস অরিজিনাল ছাড়া গাড়ি আমি কিনি না। গাড়ির দাম কম হোক সমস্যা নাই, কিন্তু আমার গাড়ির সামনে পিছে গ্লাস অরিজিনাল হতে হবে। লাগলে গাড়ির দাম একটু বেশি হোক, কোনো অসুবিধা নাই, কাস্টমার যাতে স্যাটিসফ্যাকশন পায়।
ওকে, টায়ারের সাপোর্টটা ভালো দিবে ভাই।
টায়ার সাপোর্ট ভালো, একবারে এটা টায়ার একবারে মোটামুটি এক থেকে দেড় বছর ইনশাল্লাহ যাবে।
ভাই বডির কন্ডিশন
বডি একবারে ফ্রেশ, এটা এই টোকমের টিন বডি দেখানোর কিছু নেই, অরিজিনাল কালার এটা আর <laughs> এই আর কি।
ওকে,
ভিতরে স্পার্টটা দেখাই,
এ হচ্ছে ভিতরে
ফুলি রেডি একটা ইউনিট আপনার, সিট কভার লাগানো, অ্যান্ড্রয়েড প্লেয়ার যা আছে একবারে সব কিছু
ফ্রেশ অবস্থায় আছে।
হাতের নাগালে।
এবং এটা মডেল হচ্ছে দু হাজার তেরো,
দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন। এটা আপনার কাদের জন্য, স্কুল ডিউটি বলেন, ছোট ফ্যামিলি, বা যদি বড় কেউ নিতে চায় সেকেন্ড গাড়ি হিসাবে, সব কিছুর জন্য বেটার। এবং অনেক সময় অনেকে মনে করে ছোট গাড়ি ব্যাকডালার মধ্যে জায়গা কম, এটা ব্যাকডালা এনাফ স্পেস আছে। খুলে দেখাই, এখানে আপনার
হিউজ স্পেস, দুইটা লাগেজ রাখা যাবে।
ট্রাভেল ক্যারির জন্য দুইটা লাগেজ আরামসে রাখতে পারবেন। যদি আপনার আরও বেশি প্রয়োজন হয় এর সিলটা ফোল্ডিং করা যায়,
আচ্ছা, সে অপশন আছে।
সে অপশন আছে। আর টয়োটা তো সব কিছু চিন্তা ভাবনা করে বুঝে শুনে গাড়ি বানায়।
জি জি জি,
রাইট সাইডটা দেখেন,
ডোর প্যাডগুলো খুব সুন্দর।
ডোর প্যাডগুলো খুব সুন্দর, এটার সাথে মিক্স করে আপনার সিট কভার লাগানো। ফোন এটা কিন্তু ভাই push start, Aqua push start গাড়ি আর আপনার তেলের গাড়ি, এই সরি চাবির গাড়ি, দুইটার মধ্যে দামই কিন্তু অনেক গ্যাপ হয়।
জি জি, পার্থক্য আছে।
পুশ স্টার্ট মানে ফুল লোডেড গাড়ি আর কি, এই আর
জি জি, এটা পুশ স্টার্ট এবং অনেক চাবিতে স্টার্টও হয়।
জি
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার, এটা আফটার market.
big size Android after market.
এবং এটা সিসিটা হচ্ছে ভাই পনেরোশো,
এটা সিসি পনেরোশো, আইকর পঁচিশ হাজার টাকা।
ট্যাক্সটা কম।
ফ্রন্ট সাইড দেখেন, কোনো রকম কোনো খোলা কাটার হিস্টোরি তো দূরে থাক, কোনো নাট বল্টু খোলা হয় নাই, একবারে ফ্রেশ একটা ইউনিট।
জি জি,
নিলে জাপানি স্টিকার, এগুলো তো আমাদের এখানে পাওয়া যায় না।
এগুলো সব জাপানি স্টিকার ভাই সব। জি জি, চ্যাসিস মাসেল একদম ফ্রেশ।
চেসিস মাস একবারে অরিজিনাল। এটা হলো দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন, অ্যাকোয়া ফ্রেশ একটা ইউনিট। এটার প্রাইস রাখবো আমি বারো লক্ষ আশি হাজার টাকা। তারপরে আপনার কথা বললে আসলে আমি কিছুটা অনার করবো কাস্টমারকে।
জি,
আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. আমার শোরুমের নাম ArmanZ World, Baridhara J block, road number twenty, plot number eighty eight. ঠিক আছে বাবু ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।